আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে দিবে। আপনি যদি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে ছোট একটি পাওয়ারফুল শক্তিশালী দোয়া মাত্র একুশ বার এই নিয়মে পাঠ করতে পারেন, আল্লাহু আকবার। বিশ্বনবী ওয়াদা করে বলেছেন, আল্লাহর কোন বান্দা বান্দি একদম মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে এই দোয়াটা যদি পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তাকে জিরো থেকে হিরো বানিয়ে দিবে। মানে আপনি শূন্যতায় বসবাস করছেন, দুনিয়ার জিন্দিগি আপনার সংকীর্ণ হয়ে যাচ্ছে, কোনো অবস্থাতে শান্তির ব্যবস্থা আপনার পরিবার সংসারে হচ্ছে না, যত ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা সব কিছু আপনার পরিবার সংসারে যদি সদা সর্বদাই লেগেই থাকে, বিশ্বনবী বলেন তুমি এই আমল করো, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে তুমি অবাক হয়ে যাবা, তুমি অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবা, আহা হারে এত বরকত আমার জন্য আল্লাহ তাআলা এই দোয়ার মধ্যে রেখেছে। আকাশ থেকে বৃষ্টির ফোঁটা যেরকম ভাবে জমিনের মধ্যে রকেটের গতিতে আসতে থাকে, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা আপনার আমার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি সবকিছু দূরীভূত করে দিয়ে এত পরিমাণ বরকত দিবে, চতুর্দিক থেকে বৃষ্টির মতো গায়েবী রিজিকের বরকত হতেই থাকবে, হতেই থাকবে। অর্থাৎ আপনি আমি জিরো থেকে হিরো হয়ে যাব। আল্লাহু আকবার। শুনলে আপনি অবাক হবেন, এই শক্তিশালী দোয়ার আমলটা করেছিল বিশ্বনবীর একজন প্রাণপ্রিয় উম্মত, যার নাম হুজাইল রহমতুল্লাহি আলাইহি। আল্লাহু আকবার। হুজাইল রহমতুল্লাহি আলাইহির কথা শুনলে আপনার শরীরের মাংস শুধু নয়, আপনার শরীরের প্রত্যেকটা পশম শিহরিয়া উঠবে। তিনি এক ডাকাত দলের লিডার ছিলেন। ডাকাত দলের লিডার ছিল, যখন রাস্তা দিয়া মানুষ টাকা পয়সা নিয়ে যেত, ডাকাতি করে তার টাকাগুলো সে হাতিয়ে নিত। এরকম ভাবে সে ডাকাতি করতে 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 কোনো এক রাত্রিতে ডাকাতি করার জন্য বের হয়েছিল। ওই রাত্রিতে আল্লাহর এক বান্দা মসজিদের মধ্যে বসে আল্লাহ তাআলার সেই শক্তিশালী একটি আয়াত পাঠ করতেছিল, যে আয়াতটা হলো আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছেন, ইমানদারদের জন্য কি কোনো সময় হয় নাই যে তারা আমাকে স্মরণ করবে, আমার স্মরণের মাধ্যমে, আমার জিকিরের মাধ্যমে তার অন্তর বিনয়ী হবে। আল্লাহু আকবার। এরকম ভাবে যখন সে এই আয়াতটা তেলাওয়াত করতেছিল আল্লাহর এক বান্দা মসজিদে, ওই হুজাইল রহমতুল্লাহ আলাইহি সে এই আয়াতটা একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলো। তারপরে তার মনের মধ্যে এত ভয় সৃষ্টি হলো, এত ভয় আল্লাহ তাআলার মুহূর্তে এসে গেল। ওই রাত্রিতেই আল্লাহর ওই বান্দা হুজাইল রহমতুল্লাহ আলাইহি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে এই শক্তিশালী দোয়ার আমলটা করেছিলেন। এই নিয়মে এই আমলটাই কিন্তু আমি আপনাদেরকে শেখায় দিচ্ছি। আল্লাহ তাআলা হুজাইল রহমতুল্লাহ আলাইহিকে জিরো থেকে হিরো বানিয়ে দিয়েছে। আহারে, ডাকাতি করেছিল পেটের দায়ে, সুতরাং এমনিতেই কিন্তু কেউ ডাকাতি করার জন্য হ্যাঁ মানুষের ধারে যায় না। তার পেটে যখন ভাত না থাকে তখনই কিন্তু সে এই সমস্ত কুকর্মে লিপ্ত হয়। সুতরাং হুজাইল রহমতুল্লাহ আলাইহি তিনাকে আল্লাহ তাআলা এত পরিমাণ ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি দিয়েছে শুধুমাত্র এই একটা দোয়ার উপর আমল করার কারণে। এই নিয়মে আল্লাহু আকবার, আপনাকেও আল্লাহ তাআলা ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি সবকিছু দিবে, অভাব অনটন দূরীভূত করে দিবে। আপনি কি চান আপনার চাওয়া থেকে আল্লাহ তাআলা আরো বেশি পরিমাণে দিবে। আপনি অবাক হয়ে হা করে তাকিয়ে থাকবেন, আপনি কল্পনাও করতে পারবেন না এমন এমন উৎস থেকে কি আল্লাহ তাআলা আপনার জন্য গায়েবী রিজিকের ব্যবস্থা করতে পারে, আপনি অবাক হয়ে যাবেন। এজন্য আসুন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে আপনি কিভাবে শক্তিশালী হুজাইল রহমতুল্লাহ আলাইহি যে দোয়াটা করেছিলেন সে দোয়াটা আপনি আমল করবেন। নিয়ম কানুনটা বলে দিচ্ছি, খুব গভীর ওই মন থেকে সহি শুদ্ধ উচ্চারণটা শিখিয়ে দিচ্ছি, মন দিয়া ইনশাল্লাহ শিখুন এবং আজকের থেকে আপনাকে জিরো থেকে হিরো হওয়ার জন্য এই আমলটা করতে হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম সুবহে সাদেকের আজান যখন হয়ে যায় তখন হট করে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আপনাকে সুন্নত তরিকায় ওযু করতে হবে। সুন্নত তরিকায় ওযু কিভাবে করবেন? অনেকের হাতের মধ্যে আংটি থাকে, মহিলা মা বোনদের কিন্তু নাকে ফুল থাকে, প্রায় সবাই কিন্তু আমি এই কথা বলে থাকি। আপনি নাকে ফুল নিয়ে হাতে আংটি নিয়ে এরকম ভাবে উজু করতেছেন, সারা জীবন উজু করবেন, একটা উজু কিন্তু আপনার হবে না। উজু না হলে আপনি নামাজ পড়লে নামাজ হবে? নামাজ হবে না। এরকম ভাবে উজু করে আপনি বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, এমনকি সারা জীবন চলে যাচ্ছে, আপনি নামাজ পড়তেছেন, একটা নামাজও কিন্তু আপনার হয় নাই। আহা, এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন সুন্নত তরিকায় ওযু, হাতের আংটি খুলে ফেলবেন। মহিলা মা বোনেরা নাকের ফুলকে নড়ায়া চড়ায়া পানি প্রবেশ করাইতে হবে। ভালো করে সুন্নত তরিকায় ওযু করবেন। ওযু শুরুতে একবার বলতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে আপনি ওযুর শেষে এরকম ভাবে ডান হাতের আঙ্গুলটা, শাহাদাত আঙ্গুলটা উত্তোলন করে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা একবার পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরকম ভাবে আপনি কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে সর্বপ্রথম আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে নেবেন। সুন্নত নামাজটা আদায় করার পরে ফরজ নামাজের আগে আপনাকে আমলটা করতে হবে। একদম সুন্নতটা আদায় করে চোখ বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হবেন এবং জিরো থেকে হিরো হওয়ার জন্যে, মানে আপনার অভাব অনটন দুঃখ কষ্ট দূরীভূত করার জন্যে, আয় উন্নতি কামাই রোজগারে আনার জন্যে, আপনার ঋণ পরিশোধ করার জন্যে, যত ধরনের মুসিবত, আসমানি মুসিবত, জমিনি মুসিবত রয়েছে সব কিছু দূরীভূত করার জন্যে আপনাকে সর্বপ্রথম চোখ বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে এগুলো অন্তরে জাগাতে হবে। এরপরে আপনি বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট একটি দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদটাকে দুরূদে নাহারি বলা হয়। এই দুরূদে নাহারি পাঠ করেছিল ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি। তিনি কিতাব লেখার আগে এই দুরূদে নাহারি পাঠ করতেন আর বলতেন, এই দুরূদে নাহারির মধ্যে এত শক্তি আল্লাহ তাআলা রেখেছে, এই দুরূদে নাহারি আমি পাঠ করে আমার মেধা শক্তিকে প্রকট করেছি, আমার মেধা শক্তি বৃদ্ধি পেয়েছে। আমি যত বই লিখেছি প্রত্যেকটা বই লেখার আগেই, কিতাব লেখার আগে আমি এই দুরুদে নাহারিকে পাঠ করেছি। আল্লাহু আকবার, বরকতের জন্যে। আরো শুনলে অবাক হবেন, আফগানের একজন লোক যার যে ছিল একজন দর্জি, সুতরাং এই দুরুদে নাহারি পাঠ করত সে প্রতিদিন যখন কাপড় সেলানির জন্য যেত, কাপড় সেলানোর আগেই সেই বিশ্বনবীর উপর এই দুরুদ পাঠ করত, যেটাকে দুরুদে নাহারি বলা হয়। এই দুরুদে নাহারি পাঠ করতে করতে এক পর্যায়ে দেখা গিয়েছে সে দর্জি থেকে কোটিপতি পর্যন্ত হয়েছে। আল্লাহ তাআলা তাকে বানিয়েছে। আল্লাহ তাআলা দিলে কতক্ষণ লাগে, সামান্য সময় আল্লাহ তাআলা আপনার কোটি টাকার সম্পদকে ছিনিয়ে নিতে পারে। সামান্য সময় আল্লাহ তাআলা ইচ্ছা করলে আপনাকে কোটি কোটি টাকার মালিক বানিয়ে যেতে পারে। একথা আপনি বিশ্বাস করলেও সঠিক, না করলেও সঠিক। আল্লাহু আকবার। এজন্য আসুন দুরুদে নাহারিটা বাংলাতে স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি এবং শব্দে শব্দে একদম পানির মতো সহজ করে ইনশাআল্লাহ শেখায় দিচ্ছি। সহি শুদ্ধ উচ্চারণটা একটু কষ্ট করে হলেও শিখুন। জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, তাই না? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ বলেন, এগারো বার পাঠ করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আরো কয়েকবার পাঠ করে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এগারো বার এই শক্তিশালী দরুদ শরীফটা পাঠ করার পরে এরপরে বিশ্ব নবীর যে প্রসিদ্ধ উম্মত ফুজাইল রহমতুল্লাহ আলাইহির যে শক্তিশালী দোয়াটি রয়েছে, সেই দোয়াটি আপনি একুশ বার পাঠ করবেন এরকম ভাবে। এটা কিন্তু সূরা নামলের এক আয়াতের মধ্যে উল্লেখ করা হয়েছে। এই শক্তিশালী দোয়াটা ছিল হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে শেখানো আল্লাহ তাআলার। সুতরাং এই দোয়াটাই কিন্তু তিনি পাঠ করেছিলেন, যার নাম ফুজাইল রহমতুল্লাহ আলাইহি, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে এরকম আপনি পাঠ করবেন। আল্লাহুম্মা জাআলনি বলতে হবে, আল্লাহুম্মা জাআলনি, একদম মন থেকে পাঠ করুন। আল্লাহুম্মা জাআলনি মিন ইবাদিকাস সালিহিন। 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 আল্লাহু আকবার। এরপরে আপনি আবারও সেই দুরুদে নাহারিটা এগারো বার পাঠ করবেন মন থেকে। বেশি দোয়া পাঠ করতে হয় না, ইখলাসের সাথে আমল অল্প হলেও কিন্তু আল্লাহ তাআলা তা কবুল এবং মঞ্জুর করে। আমরা ইখলাস নাই, খুলুসিয়াত নাই আমাদের, যার কারণে জীবনভর আমল করছি, একটা আমল এখনো পর্যন্ত কবুল করাইতে পারলাম না। এই যে কেন? খুলুসিয়াত আর ইখলাস একনিষ্ঠতা না থাকার কারণে। এই জন্যে আগে সর্বপ্রথম ইখলাস আনতে হবে, এরপরে আপনি যে দোয়ার উপর আমল করেন না কেন কবুল এবং মঞ্জুর হবে। শুধুমাত্র একটা শর্ত, ইখলাস এবং সহি শুদ্ধ উচ্চারণ ঠিক করতে হবে। এরকম ভাবে দুরুদে নাহারিটা আবারও পাঠ করবেন এগারো বার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এগারো বার আবারও পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত ধরতে হবে। মোনাজাতের মধ্যে কি কি বলতে হবে একদম খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শিখুন, আমি ইনশাল্লাহ বলে দিচ্ছি। সর্বপ্রথম আরবিতে এরকমই বলবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এক নম্বরে বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে গুনাহ করতে করতে গো মাওলা। আল্লাহ জীবনের গুনার দিকে না তাকাইয়া ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে এ সময়টা তোমার নিকট অত্যন্ত দামি, এ সময়ের মধ্যে যা কিছু চাওয়া হয় তুমি সাথে সাথে কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহ গো আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ গো অনেক অভাব অনটন পরিবার সংসারে লেগেই থাকে, দুঃখ কষ্ট কোনো অবস্থাতেই পিছু ছাড়ছে না। আল্লাহ গো যত ধরনের হয়রানি আর টেনশন মুসিবত আছে গো আমার পরিবার সংসারে সদা সর্বদাই লেগেই থাকে, এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করার জন্য তোমার কোরআন আল কারীমের শক্তিশালী যে দোয়াটি তুমি তোমার নবী সুলাইমানকে শিখিয়েছিলে, যে দোয়াটার উপর আমল করেছিল হুজাইল রহমতুল্লাহ আলাইহি, এই দোয়াটার উপর আমল করে আমি তোমার নিকট দোয়া চাচ্ছি। আল্লাহু আকবার। আমি তোমার নিকট চাচ্ছি আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, চাকরি হচ্ছে না চাকরি ব্যবস্থা করে দাও, প্রমোশন হচ্ছে না প্রমোশনের ব্যবস্থা করে দাও, স্বামী স্ত্রীর মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মিল মহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও, সন্তান অবাধ্য হয়ে গিয়েছে সন্তানকে বাধ্য করে দাও। এরকম ভাবে একটা একটা করে অনেক মহিলা মা বোনেরা বলে, হুজুর আমাদের মেয়েদের বিয়ে হয় না। সুতরাং যে সমস্ত মহিলা মা বোনেরা বলে থাকেন, আপনি এই দোয়ার উপর আমল করুন, আল্লাহ তাআলা আপনার কন্যা সন্তানকে উপযুক্ত পাত্রে বিবাহ দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। এরপরে আপনি সব কিছু মনে মনে বলে সর্বশেষে বলবেন, আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই আপনারা আমলটা করবেন, নিজেও করুন, আরেকজন ভাই বোনকেও আমলটা শিকার ইনশাআল্লাহ সুযোগ করে দিবেন। আপনারা একজন ভাই যাতে করে আমলটা শিখতে পারে একটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখে প্রতিদিনের আমল শিখতে, আমল দেখতে, আমল করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।